দাড়ি ক্ষমা সেমিকলন বাদ দিয়ে যদি আমরা কেউ আপুস করি আপনারা আমাদেরকে জ্যান্ত কবর দিবেন সে আপু না করে শেখ মুজিবুর রহমান খুব খারাপ কাম করছে এই খারাপ কাজ করার কারণেই দেশটা মুক্তিযুদ্ধ পর্যন্ত হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পঁচিশে মার্চ পর্যন্ত ইতিহাসের ক্যাপ্টেন সে উনিশশো সন থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ইতিহাসের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান এখানে দিয়েও রহমান একটা সেঞ্চুরি মারছে নতুন প্লেয়ার হিসাবে আর যে পাকিস্তানের সুন্দর সুন্দর ছেলেরা আইসা আমাদের সুন্দরী মেয়েরা রে বিয়া করিয়া করাচি পিন্ডিতে নিয়ে যাইত আর আমরা মনে করতাম আমাদের বাগনা বাগনি গুলা খুব সুন্দর হইছে এটা থেকে শেখ মুজিবুর রহমান আমাদেরকে বঞ্চিত করছে খুব খারাপ মানুষ শেখ মুজিবুর রহমান শুনলেন তো এটা বিএনপি নেতা নাকি আওয়ামী নেতা আরো শুনেন কি কয় কয় ছাত্রদের কোনো কন্ট্রিবিউশন ছিল না জুলাই আগস্ট বিপ্লবে নব্বই পার্সেন্ট বিএনপির কর্মী জনতার সেই অবস্থার মধ্যে নিশ্চয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামধারী নেতৃত্ব প্রকাশ্যে এবং গোপনে নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয়েছিল কিন্তু সমস্ত জনগণের নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল জাতীয়তাবাদীর শক্তির সমর্থক এবং বিএনপির নেতা কর্মী আমি শুধু বলবো উদাহরণ দেওয়ার জন্য শুধু যাত্রা যাত্রাবাড়িতে থেকে পর্যন্ত যে যে লক্ষ লক্ষ মানুষ ছিল দিন জন লোক জীবন দিয়েছে থানা দখল করতে গিয়ে যাত্রা বাড়ি এরা কারা এদের একজন কি ছাত্র ছিল এদের একজন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল কর্মী ছিল না এদের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক ছিল শহীদ জিয়ার আদর্শের কর্মী খালেদা জিয়া এবং তার রহমানের কর্মী কারণ কারণ হাইসেনি হাইসেনি আসিচ্ছি এই প্রসঙ্গে আসিচ্ছি আপনার নেতা মির্জা ফখরুল কি কইছিল আন্দোলন সম্পর্কে বিএনপি নাকি আন্দোলনে ছিল না এই যে দেখেন তার কথা শুনেন শুনেন আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই 90% বিএনপি কর্মী হয়ে গেল আর দেখেন ছাত্রদের বিরুদ্ধে কি বিপুল ঘৃণা সমনয় এক নামে বাইশ তেইশ বছর ছাত্ররা ডিসির সাথে মিটিং করতে যেতেছে আর ওনার পুচ্ছে আগুন ধরে গেছে শুনেন এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমনয়কের দল আমি কিশোরগঞ্জে এসেছিলাম যে দুই চার পাঁচটা ছেলে হাতে ডাইরি নিয়ে হাতে আমি কেন আসছিলাম কো ডিসি সবার সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের কারণ সমন্বয় হইলে পরে ফার্স্ট ইয়ারে পরে ডিসি সাহেবের সাথে মিটিং করে আ প্রজেক্ট করা যায় এইবার দেখে নিজেই কি কইতেছে যে ও নিজে এ ফজলুর রহমান নিজে যখন ওই বয়সে ছিল ওই বয়সে বত্রিশ জনের মারছে যারে কইছে তারই মারছে তার সাঙ্গ পাঙ্গরা যে শুনেন আমরা ছোটখাটো মানুষ কিন্তু আমি যে তেইশ বছরে যে পাওয়ার পাইছিলাম এখন ইউনুস সাহেবের সেই পাওয়ার নাই আমি আবারও বলছি তেইশ বছর বয়সে আমার হাতে যে পাওয়ার ছিল মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে আমি ইচ্ছা করলেই বলতে পারতো ও এরে ফেলায় দে ষোলোই ডিসেম্বরের আগে এ রাজাকার আমার বিরুদ্ধে যুদ্ধ করছে ফেলায় দে পনেরো জনকে গুলি করে আমার যে যে সৈনিকরা ছিল মুক্তিযুদ্ধরা ছিল ফেলায় দিয়েছে গাঙ্গের পারে দেখিছেন মুরব্বী আপনার কি আদৌ ডিসিদের সাথে মিটিং করে ছাত্রদের নিয়ে ইনকা বিশোধগার করা উচিত ওরা বিরোধিত কাজ করেছে দলে দলে কাতারে কাতারে জীবন দিয়া সারা দেশের মানুষের জায়গায় তুলছে ঐক্যবদ্ধ করছে আর আপনারা এখন পৌরুষ জায়গায় উঠছে না আপনি কইতেছেন কোনো কমু না আপনারা করিছেন কি ঈদের পরে আন্দোলন কইরা কইরা তো বছরের পর বছর পার করিস এখন গলাত প্রচুর জোর এসেছে না আপনারা তো মির্জা আব্বাস কইছে আঠাশে অক্টোবর প্রাণভয়ে প্রতিরোধ গড়ে তুলতে পারেন নাই এখন পাংখা গজাইছে হিংসা হয় ছাত্রদের আপনারা হাত মারিছেন বুঝেছেন ষোলো বা চোদ্দ মারিছেন ছাত্ররা পাইরা ফেলা মেরে দিচ্ছে তিন সপ্তাহে হাসিনার ফাল পাড়া বন্ধ করবেন আবার ফাল পারবেন তো পাবলিকে কলে পাইরা ফেলবে খুব খেয়াল এইগুলা হইতেছে বাকশালী ডিম বুঝছেন বিএনপির বাসাত রাখিছে বিএনপি তা দিচ্ছে এগুলাতে এটা ফুটা বাকশালী চাও বাড়াবে এবার বলেন এই যে ভারত ঘাসার বাম এলিমেন্টগুলা কই থেকে বাইর হইতেছে বিএনপির মধ্যে থেকে আর প্রমিনেন্স পাইতেছে এত মিডিয়া কভারেজ পাইতেছে এইখানেই আছে বিএনপির আগাম নির্বাচনের দাবির প্রশ্ন বিএনপির আগাম নির্বাচন এটা ইন্ডিয়ান গেম